A Russ. And two West Indian.
শেষ পর্যন্ত খাল কেটে কুমির এনে কী লাভ হলো রংপুর দলের? এত বড় হার্ড হিটার ব্যাটসম্যানরা থাকা সত্ত্বেও খুবই যেন লজ্জাজনকভাবে ম্যাচ হারতে হলো রংপুরের মতো শক্তিশালী দলকে। আর যা দেখে একেবারে লজ্জায় পড়ে গিয়েছে রংপুর রাইডার্সের ভক্ত সমর্থকরা, এমনকি নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজ খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নেমেছিল রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর এমন বাঁচা মরার ম্যাচে যেন হার্ড হিটার দানবীয় ব্যাটসম্যানদের দলে ভিড়িয়েছিলেন রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর তখন ভক্ত সমর্থকরা মনে করেছিল হয়তো আজকের ম্যাচে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে দুইশো রানকে টপকিয়ে ম্যাচ জিতে যাবে রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল। আর সেই রংপুরের মতো দলে নাকি একেবারে যেন ইতিহাস গড়া রান করে লজ্জাজনকভাবে ম্যাচ হেরে নাগানি চুবানি খেয়েছেন তারা। এমনকি তাদের লজ্জাজনকভাবে ম্যাচ হারা দেখে ভক্ত সমর্থকরা যেন মাথায় হাত দিয়েছেন, একই কাজ করলো রংপুরের মতো শক্তিশালী দল। আর যারা কিনা ছিল এবারে BPL ম্যাচে একেবারে এক নম্বর দলে, আর সেই দলে নাকি লজ্জাজনকভাবে ম্যাচ হেরে একেবারে দলের বাইরে ছিটকে গেল তারা। আর এমন লজ্জাজনক হার কিছুতেই মানতে পারছে না হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। এমনকি তাদেরকে যেন দেখা গিয়েছে গ্যালারির মধ্যে মাথায় হাত দিয়ে বসে আছেন তারা। এ কেমন কাজ করলো রংপুরের মতো শক্তিশালী দল। আর সেখানেই কিনা ছিল দানবীয় hard hitter batsman Andre Russell, Tim David, এমনকি নামি দামি প্লেয়াররা। তারা থাকা সত্ত্বেও খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারতে হলো রংপুর দলকে। রংপুরের মতো শক্তিশালী দল খুলনার বিপক্ষে আগে ব্যাটিং পারফরমেন্স করতে নেমে যেন ওপেনিং পজিশন থেকে একের পর এক উইকেট হারাতে থাকে তারা। আর এরপর যেন দেখা গিয়েছে এরপর যেন দেখা গিয়েছে ক্যারিবিয়ান দানবীয় ব্যাটসম্যান অ্যান্ড্রু রাসেল, যার দিকে কিনা তাকিয়েছিল রংপুর রাইডার্সের সকল ভক্ত সমর্থকরা। আর সেই ব্যাটসম্যান মাঠে নেমে যেন একেবারে দলকে হতাশ করেছেন তিনি। মাত্র নয় বলে চার রান করে সাজঘরে ফেরেন তিনি। আর এমনটা দেখার পরে যেন একেবারে ভেঙে পড়েন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। এ কি করলো রংপুরের মতো শক্তিশালী দল? কথায় আছে খাল কেটে কুমির এনে কি লাভ হলো, আর ঠিক তেমনটা যেন হলো রংপুর রাইডার্স দলের। এমন হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ফিরিয়েও মাত্র ছিয়াশি রান করে একেবারে লজ্জাজনকভাবে ম্যাচ হেরে গিয়েছে খুলনার বিপক্ষে রংপুরের মতো শক্তিশালী দল। আর এটাই কিনা ছিল এবারে BPL ম্যাচে একেবারে ইতিহাস গড়া ম্যাচ হারা। আর এমন লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেনেও অবাক দৃষ্টিতে তাকিয়েছিল রংপুরের প্লেয়ারদের দিকে। এমন হার্ড হিটার ব্যাটসম্যান থাকা সত্ত্বেও ব্যাটিং ব্যর্থতার কারণে ম্যাচ হেরে গেলাম আমরা, এটা যেন কিছুতে সহ্য হচ্ছিল না নুরুল হাসান সোহানের মতো ক্যাপ্টেনের। তো দর্শক, রংপুর দল ম্যাচ হারার পিছনে কোন বিষয়টা আপনারা লক্ষ্য করেছেন সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।